খুব সুন্দর একটা ঝলমলে দিনে সবাইকে স্বাগতম, আর সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আমার গাছের কালেকশন দেখার জন্যে। আমাকে অনেকেই তোমরা ইনবক্স করেছো যে আমার কি কি গাছ আছে বাসায়, কি কি গাছ আমার ভালো লাগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে। তাই আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি তোমাদেরকে যে গাছগুলো দেখাবো সেগুলো সবগুলোই আমার বাসার গাছ। বেসিক্যালি আমার গোটা বাসায় একদম ডেকোরেশন পিস বলতে এই গাছগুলো, কারণ যেহেতু আমার গাছ অনেক পছন্দ তাই আমার গাছ দিয়ে গোটা বাসায় সাজানো। গাছের বিভিন্ন কর্নারে চারিদিকে আনাচে কানাচে কোনায় আমার এরকম একটা করে গাছ রাখা, এবং এই গাছগুলোকে আমি খুবই যত্নে বড় করি। আমি এগুলোর পিছে অনেক সময় দেই, কারণ আমার এত ভালো লাগে। এটা আমার জন্যে খুবই একটা রিল্যাক্সিং টাইম গাছের যত্ন নেওয়া। আমি গাছের যত্ন কিভাবে নেই সেটার একটা ফুল ভিডিও আমি বেশ কয়েকদিন আগে শেয়ার করেছিলাম, অনেকেই সেটা খুবই পছন্দ করেছিলে। লিঙ্ক চাইলে আমি আবার দিয়ে দিতে পারি এবং তোমাদের সাথে শেয়ার করতে পারি। যে চাইনিজ কয়েনটা দেখছো, এইটা একদম লিটারেলি বেবি একটা চাইনিজ কয়েন কিনেছিলাম, মাত্র 2-3টা পাতা ছিল, সেইটা এখন এত বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমার পথস এত মানে আলহামদুলিল্লাহ যে অনেক রোদ পায়, রোদ আলো পায়, সেই জন্যে এগুলো বেশ ভালো বড় হচ্ছে। আর এই যে এখানে ছোট ছোট টবে এতগুলো গাছ দেখছো, এগুলো বড় একটা গাছ থেকে আমি প্রপাগেট করছি। এই গাছটা অনেকেই আমার কাছে চেয়েছিল, তাই আমি এটা প্রপাগেট করছি। এইটা হলো আমার রাবার প্ল্যান্ট, এইটা আরেকটা মানি প্ল্যান্ট। আমার অনেকগুলো, আমার একটা বড় মাদার মানি প্ল্যান্ট আছে যেটা পথস বলে, সেইটা থেকে আমি ওইগুলো সব প্রপাগেট করেছি। আর এটা হলো অ্যারোহেড গাছ, যেটার দু একটা পাতা মাঝে মাঝে যখন এরকম লাল হলুদ হয়ে যায় সেগুলোকে অবশ্যই তোমরা কেটে ফেলে দিবা, কারণ ওইটা যতক্ষণ গাছে থাকবে ততক্ষণ গাছের পুষ্টি নিতে থাকে। আর ওই যে বললাম মাদার মানি প্ল্যান্ট, এইটা হলো সেই মাদার মানি প্ল্যান্ট, বিরাট বড়। এইটা হলো আমার ক্রিসমাস ক্যাকটাস, এইটা হলো আমার ফিগ, যেটা আমি অবনীর কাছ থেকে ছোট্ট একটা ডাল নিয়ে এসেছিলাম, সেইটা এখন এত বড় হয়েছে। আর এইখানে গাছে পানি দিচ্ছি। গাছে পানি দেওয়ার সময় আমি যেটা করি, মাসে একবার আমি এপসাম সল্ট দিয়ে আমি গাছে পানি দেই, যেটা গাছের জন্য খুবই ভালো। তাছাড়া আর এমন কিছু ইউজ করা হয় না, বাট মাঝে মাঝে মাটিগুলো একটু নেড়ে চেড়ে ঠিক করে দেই। এই গাছটাও আমি অবনীর কাছ থেকে একটা ডাল নিয়ে এসেছিলাম, সেটা এখন এত বড় হয়েছে। আর এই হলো আমার মাদার মানি প্ল্যান্ট বা পথস, এইটা নিয়ে এসেছিলাম আমার বান্ধবী তানিয়ার কাছ থেকে। আর এভাবে আমি মাঝে মাঝে গাছের পাতাগুলো থেকে ধুলো বা ময়লা ক্লিন করি। আমার একটা ক্লিন করার সলিউশনও আছে, যেটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। তোমরা চাইলে বলো, আমি সেটার লিঙ্ক দিয়ে দিব। সেটা দিয়ে আমি পাতা মাঝে মাঝে পরিষ্কার করি, যার কারণে এইরকম পাতাগুলো চকচক করে। আর এই গাছটা একদম মরে গেছিলো, সো আমি পাতাগুলো সব কেটে ফেলে দিয়েছিলাম। এখন আবার আলহামদুলিল্লাহ পাতা জন্মাচ্ছে। এইটা হলো আমার কলের পাড় বা কিচেনের জায়গায় আমার গাছ। এই হয়ে গেল আমার গাছের কালেকশন। কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদেরকে বলবো।